হ্যাঁ Raiyaan, এখানে আসছো কেন? সেখান দিয়ে সবসময় গাড়ি যায়,
ওই যে অটো দেখি আমরা, ওই যে মাত্রা দেখো ট্রাক,
অটো দেখতে হবে না। কোথায় ট্রাক? আচ্ছা উঠো, বাইরে যাবো।
ওই মা হুন্ডা আসছে, হুন্ডা।
হুম, কোথায়
ওই মা, ওই তো পুকুর, পুকুর আমি গোসল করবো।
কোথায়? না, গোসল করলে তোমার ঠান্ডা লাগে এই পুকুরে।
ওরা গোসল করবে
কালকে না গোসল করে দিলাম পুকুরে।
না,
আসো এখান দিয়ে হেঁটে আসি।
না না, তাহলে চল আমার সাইকেলে যাই।
আচ্ছা পরে গোসল করবা, আসো হাত ধরো। সাইকেল উঠবা?
ওই তো মা,
তোমাকে নয় পুকুরে।
দেখো কত সুন্দর হাম্বা, ওই যে
কই হাম্বা? হ্যাঁ হাম্বা ঘাস খাচ্ছে। চলো দেখি তো আম পড়ছে না, আসো।
দেখো হুন্ডা আছে।
চলো চলো দেখে আসি আম পড়ছে নাকি, আসো।
আর ওই মা এখানে যাব না।
এখানে আম পড়ে বাবা, পাকা পাকা আম পড়ে গাছ থেকে। চলো দেখে আসি। কই
এই তো মা পুকুরে এই গোসল আমি করবো।
পুকুর? হ্যাঁ এখানে আর একটা পুকুর। আচ্ছা এখানে দাঁড়িয়ে থাকো। কই? এই যে কয়েকটা আছে, সকালে না নিয়ে গেল পাকাগুলা, আর পরে নাই।
আমরা পুকুরে যাবো, পুকুর অনেক আমার ভালো লাগে।
কোন পুকুর ভালো লাগে?
এই যে এই পুকুর,
ওই দেখো একটা আম পাইছি, ওই দেখো ছিটতে হবে, ওই রে একটা আম।
গোসল করবা? দাঁড়াও তো এই আমটা ছিঁড়ি।
না আমি
এই এই রায়ান পড়ে যাবে এখানে কিন্তু, দাঁড়াও। এই তোমরা এইদিকে আসবে না, তোমরা পড়ে যাবা। তুমি থাকো, আমি ছিঁড়ি।
আর দুইটা কিন্তু ছিল, দুইটা।
ধরতে পারবো Rumaisa, এই ধরতে পারবো, দাঁড়াও। না কষ আছে কিন্তু, কষ আছে, কষ কষ।
ছিঁড়ে দাও।
মা আরেকটা ছিল, আরেকটা ওই রে।
তুমি দেখো হাঁস, ওই যে হাঁস, রায়ান হাঁস দেখছে। ও রায়ান এই যে আমটা পাকা, এই দেখো পড়লো। এই যে আমটা পাকা না,
দিতাম
পুকুরে পড়ে যাওয়া কিন্তু। এই পাশে আসো।
আর একটা পারবো।
রায়ান আম খাবা? এই যে রায়ান শুধু পুকুর দেখে,
পুকুরে পুকুরে
সে পুকুর অনেক পছন্দ, পুকুরে গোসল করতে চায়।
আমার এই পুকুরে পুকুর করবো, এই পুকুর, ওই পুকুর নোংরা, আমি এই পুকুরে গোসল করবো।
এই দেখো পাকা, অনেক মিষ্টি।
ওই মা,
কি করবা বলো, আবার বলো তো।
ঝাঁপ দিয়ে গোসল করবো।
ঝাঁপ দিয়ে গোসল করবা? কি সাহস, চিন্তা করা যায়। হ্যাঁ, সেখানে ঝাঁপ দিয়ে গোসল করবে। চলো যাই, রাস্তায় যাই, চলো
না না
চলো আমরা হাঁটি ঘুরি।
না না, আমি পুকুরে গোসল করবো।
এই যে একটা লাঠি আনলে পারতে পারতাম আম, আরো পাকা আম আছে।
রান্না করতে হয় তোমার হাত যাচ্ছে না তো।
আচ্ছা যাচ্ছে না, চলো যাই, এটা কাঁচা।